সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে আমার সংক্ষিপ্ত বক্তব্য কয়েক ভাগে বিভক্ত হবে তার মধ্যে বক্তব্যের প্রথম অংশ থাকবে কোরআন শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য যেটা আদাওয়াই এর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে বলতে গিয়ে আমার প্রথম বক্তব্য থাকবে মুসলমানদের সামগ্রিক শিক্ষার অধপতন তারপরের আলোচনা থাকবে কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান তারপরের আলোচনা থাকবে আজ মুসলমানেরা যে ভয়াবহ অবস্থার মুখোমুখি তার কারণ কোরআন থেকে দূরে চলে যাওয়া কিয়ামতের মাঠে আপনি বেঁচেও যেতে পারেন বিপদেও পড়তে পারেন তার কারণ কোরআন কোরআন শ্রেষ্ঠ হেদায়তের মাধ্যম কোরআন শ্রেষ্ঠ দাওয়াতি কাজের মাধ্যম কোরআন শ্রেষ্ঠ সাদাকায়ে জারিয়ার মাধ্যম এই পয়েন্টগুলোর উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ কোরআনের সবচেয়ে বড় শত্রু শয়তান কেন আল্লাহ সুহানাহু আলা এবং তার রাসুলের আদেশ অনুযায়ী প্রত্যেক ভালো কাজ বিসমিল্লা বলে শুরু করতে হয় আমি পানি পান করব বিসমিল্লা বলতে হবে আমি খাদ্য গ্রহণ করবো বিসমিল্লা বলতে হবে পশু প্রাণী জবাই করব বিসমিল্লা বলতে হবে প্রত্যেক ধাপে ধাপে বিসমিল্লা শিখিয়ে দেওয়া আছে একমাত্র ব্যতিক্রম হচ্ছে কোরআন যার শুরুতে বিসমিল্লা পড়তে হবে না একমাত্র ব্যতিক্রম হচ্ছে কোরআন যার শুরুতে আমাকে পড়তে হবে তারপরে আসবে বিসমিল্লা কোরআন পড়ার শুরুতে আগে শয়তান থেকে বাঁচতে চাইতে আদেশ করা হয়েছে আদম সন্তানকে ফাসতাউযু মিনাশ শাইতানির রাজিম আদম সন্তানের উদ্দেশ্যে আল্লাহর আদেশ যে তোমরা যদি কোরআন পড়তে চাও আগে শয়তান থেকে বাঁচার দোয়া করো এইটাই প্রমাণ করে যে শয়তান আপনাকে কোরআনের কাছে আসতে দিবে না এইজন্য পৃথিবীর আর সকল ভালো কাজ শুরু হচ্ছে বিসমিল্লাহ দিয়ে আর কোরআন পড়া শুরু হচ্ছে শয়তান থেকে বাঁচতে চাওয়ার মাধ্যমে কেননা শয়তান আপনাকে কোরআনের কাছে আসতে দিবে না আল্লাহর কসম আজকে ইসলামী সম্মেলনে আমরা যত মানুষ উপস্থিত আছি অনলাইনে যত মানুষ বক্তব্য এবং আলোচনা শুনছি পরবর্তীতে যত মানুষ ভিডিওর মাধ্যমে আলোচনা বক্তব্য শুনবে মা এবং বোনেরা যারা এই বক্তব্য শুনছেন যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে রাস্তাঘাটে দোকান পাটে যারা বসে আছেন ইস আল প্রত্যেকেই নিজেকে জিজ্ঞেস করেন সর্বশেষ কতদিন হলো আপনি কোরআন সর্বশেষ কতদিন হলো আপনি কোরআন হাতে নিয়ে দেখেননি কোরআন বুঝার চেষ্টা করেননি ইস আল নাফসাক নিজেকে জিজ্ঞেস করেন তখনই আপনি উত্তর পেয়ে যাবেন আপনাকে কোরআনের কাছে আসতে দেয়নি শয়তান আপনাকে কোরআন পড়তে দেয়নি শয়তান আপনার বাড়িতে কতদিন যাবৎ কোরআন তলাওত হয় না খোঁজ নেন আপনার বাড়িতে কোরআন পড়তে দেয়নি শয়তান দিবে না শয়তান আপনার বাড়িতে কোরআন তলাওত হয় না মানে পুরো বাড়ি শয়তানের দখলে আপনি নিজে কোরআন পড়তে পারেন না মানে আপনি শয়তানের দখলে পড়া জানেন তাও পড়েন না মানে আপনি শয়তানের গোলাম হয়ে গেছেন আর শয়তান কোন কাল্পনিক কিছুর নাম নয় শয়তান কাল্পনিক গল্প নাম নয় শয়তান এমন এক বাস্তবতা যেই বাস্তবতার কথা আল্লাহ এবং তার রাসুল পবিত্র কোরআন এবং হাদিসে বার বার বলতে থেকেছেন সবচেয়ে বেশি যার থেকে আদম সন্তানকে সতর্ক করা হয়েছে সেটা শয়তান আপনি এক মিনিট যদি আমার সাথে সময় দেন শয়তান সম্পর্কে জানার জন্য শয়তানের বাস্তবতা সম্পর্কে জানার জন্য তাহলে আপনি এক মিনিট সময় দিয়ে দেখেন আল্লাহ সুবহান এবং তার রাসুল যেমন রাসুল উল্লাহ সাল্লসাল্লাম হাদিসে বলছেন ইذا আকালা احدكم ولم يذكر اسم الله কেউ যদি খাদ্য গ্রহণ করে আর আল্লাহর নাম না নেয় ইয়াকুলু মাআহু শাইতান তাহলে তার সাথে শয়তান খাবার খায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন اذا دخل احدكم যখন তোমাদের কেউ তার বাড়িতে প্রবেশ করে আর আল্লাহর নাম না নেয় আসসালাম এটা আল্লাহর নাম আসসালাম আলাইকুম সালাম শান্তি আল্লাহর নাম বাড়িতে প্রবেশ করার সময় আসসালাম আলাইকুম না বলে তখন শয়তান তার চেলা চামান্ডা অনুসারী সাঙ্গ পাঙ্গ বন্ধু বান্ধব দলকে বলে দেয় যে এই বাড়ি মাবি তুকুম এই বাড়ি তোমাদের থাকার জায়গা ও আশা হুকুম তোমাদের রাতের খাবারের ব্যবস্থা তোমাদের আড্ডা দেওয়ার জায়গা হচ্ছে এই বাড়ি এইভাবে আপনি পুরো ইসলামকে যদি সামনে রাখেন তাহলে দেখবেন প্রত্যেকটা কাজের সাথে শয়তানকে কানেক্ট করে দিচ্ছেন শয়তানকে রিলেট করে দিচ্ছেন শয়তানকে সম্পৃক্ত করে দিচ্ছেন তোমাদের কেউ যদি বাথরুমে প্রবেশ করে আর না বলে তাহলে শয়তান তার লজ্জায় স্থান দেখবে এইভাবে প্রত্যেকটা ধাপে ধাপে আপনি শয়তানের অস্তিত্ব পাবেন কোরআনে এবং হাদিসে কোরআনের পৃষ্ঠা উল্টালে দেখতে পাবেন আল্লাহ বলছেন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শৈতান তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না শয়তান ওয়াদা করেছে তোমাদেরকে পদ ভ্রষ্ট করার জন্য ওয়ালাউদিল্লানুম ওলা উদিল্লান অবশ্য অবশ্যই আমি আদম সন্তানকে পথ ভ্রষ্ট করবো অবশ্য অবশ্যই আমি আদম জাহান নামে নিয়ে যাব। সামনে দিক থেকে জাহান নামে নিয়ে পিছন দিক থেকে জাহান নামে নিয়ে যাব ডান দিক থেকে জাহান নামে নিয়ে যাব বাম দিক থেকে জাহান নামে নিয়ে যাব এটা শয়তানের ওয়াদা এইভাবে কোরআনের পাতায় পাতায় আপনি শয়তানের অস্তিত্ব দেখতে পাবেন আর হাদিসের আমলে আমলে আপনি শয়তানের অস্তিত্ব দেখতে পাবেন তাহলে শয়তান হয় দুটার একটা হয় শয়তান এত বাস্তব আর এত ভয়ঙ্কর যে এভাবে আল্লাহ এবং তার রাসুল শয়তান সম্পর্কে সতর্ক করেছে আর না হয় আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথার ঠিক নাই যে প্রত্যেকটা কাজের কে শয়তানের সাথে সম্পৃক্ত করে দিয়েছে নাউজুবিল্লা খাবার খাবে তাও শয়তান ডান হাতে না বাম হাতে খাবে তাও শয়তান বাড়িতে ঢুকবে তাও শয়তান টয়লেটে প্রবেশ করবে তাও শয়তান বাড়ি থেকে বের হবে তাও শয়তান ধাপে ধাপে আল্লাহর নবী আপনাকে শিখিয়েছে যে আপনাকে শয়তান থেকে বাঁচতে হবে তাহলে হয় আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের কথা ঠিক নাই আর না হয় শয়তান কাল্পনিক কিছু নয় অতি বাস্তব অতি ভয়ঙ্কর অতি বাস্তব অতি ভয়ঙ্কর শয়তান কেন বাস্তব এবং কেন ভয়ঙ্কর সম্মানিত উপস্থিতি আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করার পর এই পৃথিবীকে আল্লাহ তাআলা একটা সিস্টেম দিয়ে দিয়েছেন পৃথিবী সৃষ্টির শুরু থেকে পৃথিবীতে সিস্টেম কি আগুন লাগলে জ্বলবে এটা পৃথিবীর সিস্টেম আপনি আগুন লাগাবেন জ্বলবে এই সিস্টেম আল্লাহ চালু করে দিয়েছে আপনি ছুরি চালাবেন কাটবে এটা এই সিস্টেম আল্লাহ করে দিয়েছে ছুরিকে কাটার শক্তি আল্লাহ দিয়ে দিয়েছে এই সিস্টেমের ব্যতিক্রম যে হবে না তা নয় এব্রাহিমকে তো আল্লাহর আগুন পোড়ায়নি এ না রকুন ইবরতাম আলা ইব্রাহিম আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা শীতল হয়ে যাও তো এই আগুন তো ঠান্ডা হয়ে গেছে কিন্তু সিস্টেম কি সিস্টেম হচ্ছে আগুন পুড়াবে সিস্টেম হচ্ছে ছুরি কাটবে তেমনি একটা সিস্টেম হচ্ছে আল্লাহ পৃথিবীর সিস্টেম করে দিয়েছে যা আদম সন্তানকে পরীক্ষা করার জন্য আল্লাহ সুবাহ আদম সন্তানের শত্রু বানিয়ে দিয়েছেন শয়তানকে কোন একটা খেলায় খেলতে হলে বিপরীত পক্ষ থাকতে হবে বিপরীত পক্ষ না থাকলে খেলা হয় না যারা অনলাইনে গেম খেলে ভিডিও গেম খেলে মোবাইলে খেলে তারাও জানে যে তারা যখন খেলে তখন সেখানে শত্রু থাকে এনিমি থাকে সে এনিমি এবং শত্রুর সাথে তাকে লড়াই করতে হয় এটাই নিয়ম তো এই পৃথিবীটাও আল্লাহ এমন এমনভাবে ডেভেলপ করেছে আমরা যদি আমাদের আজকের আধুনিক টেকনোলজির ভাষায় বুঝতে চাই যে সফটওয়্যার ডেভেলপ করা অ্যাপ ডেভেলপ করা এমনভাবে পৃথিবীর সিস্টেমকে আল্লাহ ডেভেলপ করেছে যে এই পৃথিবীতে আদম সন্তান হচ্ছে আত্মরক্ষার ভূমিকায় ডিফেন্সিভ প্লেয়ার খেলোয়াড় আর শয়তান হচ্ছে আক্রমণাত্মক ভূমিকায় অ্যাটাকিং প্লেয়ার শত্রু এনিমি এভাবে আল্লাহ সুবানা খেলা সাজিয়েছে খেলার জন্য আল্লাহ সুবাহ কিছু রুলস দিয়ে দিয়েছে রুলস কি যেহেতু শয়তান আক্রমণ করবে এই জন্য শয়তানকে ব্যাপক ক্ষমতা দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে ব্যাপক ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে শয়তানের এত ক্ষমতা যে শয়তান তোমার রক্তে রক্তে রগে রগে চলতে পারে শয়তানের এত ক্ষমতা এই জন্য সিয়াম রাখলে শয়তান কাজ করে না কেন রগগুলো রক্ত চলাচলের পথগুলো সংকুচিত হয়ে যায় খাবে যত বেশি প্যাট পূর্তি করে প্যাট ভর্তি করে যত বেশি খাবে রক্ত চলাচল তত বাড়বে রক্ত চলাচলের রোগের জায়গাগুলো তত প্রশস্ত থাকবে শয়তান তত বেশি কার্যকরী হবে তত বেশি তার ভূমিকা পালন করবে ইয়াজিরি মাজিরার দাম আমাদের রক্তে রক্তে শয়তান চলতে পারে শয়তান কত পাওয়ারফুল আল্লাহ কোরআন সব নাস মানুষ এখন পর্যন্ত এমন কোনো টেকনোলজি আবিষ্কার করতে পারেনি যে আমি মোবাইলে টিপ দিলে আপনার অন্তরে মেসেজ যাবে এই রকম কোনো টেকনোলজি দুনিয়াতে আবিষ্কার হয়নি কি ক্যামেরা কি মাইক কি কম্পিউটার কি মোবাইল সবগুলো হচ্ছে হয় চোখে দেখতে হবে নাহলে কানে শুনতে হবে আমি চিল্লিয়ে মরে যাচ্ছি মাইক চিল্লাচ্ছে আপনার কান দিয়ে ঢুকতেছে সে কত দূর থেকে আমাকে আসতে হয়েছে আপনার কানে কথা দেওয়ার জন্য যদি শয়তানের টেকনোলজি আমার কাছে থাকতো তাহলে রাজশাহীতে বসে আমি মোবাইলের বাটন টিপতাম যতগুলো মানুষ উপস্থিত হয়েছে সবার অন্তরে মেসেজ চলে যেত নাই এই টেকনোলজি পৃথিবীতে নাই কিন্তু এই টেকনোলজি আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে ইউআসবিসুফী সুদুরিন নাস মানুষের অন্তরে সরাসরি মেসেজ দিতে পারে মানুষের অন্তরে বার্তা সংবাদ দিতে পারে শয়তান এইজন্য মানুষ মহা বিপদে মানুষ মহা বিপদের সম্মুখীন সবচেয়ে বড় বিপদ মানুষের জন্য মানুষ জানেই না কোনটা তার সিদ্ধান্ত আর কোনটা শয়তানের ওয়াসওয়াসা জানে না আপনি সকালবেলা ঘুমিয়ে আছেন বিছানায় ফজরের সালাতের সময় এই ঘুমিয়ে থাকা আপনার সিদ্ধান্ত না শয়তানের ওয়াসওয়াসা আপনি জানেন না কিন্তু আপনি মনে করছেন যে এটা আপনার সিদ্ধান্ত এই জন্য আপনি ঘুমিয়ে আছেন আল আল্লাহর নবী হাদিসে বলছে জিনা এটা তোমার সিদ্ধান্ত নয় এটা শয়তান তোমার অন্তরে ওয়াসওয়াসা দিচ্ছে লাতবিল রাত অনেক লম্বা নাম তুমি ঘুমাও ঘুমাও এ কথা শয়তান তোমার অন্তরে বলতেছে হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী বলছেন বলতেছেন তাহলে শয়তান এত বাস্তব তাহলে মানুষ মহাবিপদে কি আমরা কেউ জানি না কোনটা আমাদের সিদ্ধান্তর আর কোনটা শয়তান আমাদের অন্তরে দিল কেননা শয়তান যদি মোবাইলে কল দিত দেখতে পেতাম যে এটা শয়তান ইবলিস কল দিচ্ছে যদি কানে কানে এসে বলতো শুনতে পেতাম দেখতে পেতাম এটা শয়তান ইবলিস বলতেছে চিঠি আসতো দেখতাম চিঠিটা কার চিঠিও আসবে না কলও আসবে না কানে কানেও বলবে না সরাসরি চলে যাবে অন্তরে তাহলে আমি তো জানি না অন্তরের ইচ্ছা এটা আমার হচ্ছে না শয়তান আমার ভিতরে পুশিন করতেছে আর এই ভয়ঙ্কর লজিক পৃথিবীর কোন ইউনিভার্সিটি কোন কলেজ কোন স্কুল কোন থিসিস কোন পিএইচডি মাস্টার্স রিসার্চ পেপার আপনাকে দেখাবে না কেউ বলবে না যে আমাদের উপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে কেননা যেই দিন মানুষ জেনে যাবে যে মানুষের উপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে সেই দিন ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যাবে সেই দিন ব্যবসায়ীদের ব্যবসা চলবে না ফেসবুক যদি আপনি যতবার ফেসবুকে ঢুকবেন ততবার যদি ফেসবুক আপনাকে স্মরণ করাতো যে ফেসবুকে ঢুকা না ঢুকা এর পিছনে শয়তানের প্ররোচনা থাকতে পারে তাহলে মানুষ ফেসবুকে হাজার হাজার লক্ষ লক্ষ ঘন্টা দিন নষ্ট করত না তাহলে ফেসবুকের ব্যবসাও হতো না এই জন্য পৃথিবীতে যত ব্যবসা চলতেছে বিউটি প্রতিযোগিতা সৌন্দর্য প্রতিযোগিতা ফ্যাশন ইন্ডাস্ট্রি মানুষ যদি শয়তান সম্পর্কে জানতো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে বেঁচে থাকতো তাহলে মানুষ তোর ওই ফ্যাশন ইন্ডাস্ট্রি আর বিউটি প্রতিযোগিতা সৌন্দর্যের প্রতিযোগিতা মানুষকে দেখানোর জন্য হাজার রকমের জিনিসপাতি ক্রয় করা লাগতো না ওই সমস্ত ইন্ডাস্ট্রির সাথে সম্পৃক্ত ব্যবসা বন্ধ হয়ে যেত ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যবসা বন্ধ হয়ে যেত সম্মানিত উপস্থিতি এই জন্য শয়তানের অস্তিত্ব অনেক বাস্তব এবং অনেক ভয়ঙ্কর তাহলে একটা লজিক আল্লাহ শয়তানকে দিয়েছে একটা রুলস কি শয়তানের হাতে ক্ষমতা দিয়ে দিয়েছে এবার মানুষ আদম সন্তান মহা বিপদে তো আদম সন্তান বাঁচবে কিভাবে আদম সন্তানের বাঁচার রাস্তা হিসেবে আল্লাহ দুইটা আর অতিরিক্ত রুলস মূলনীতি আল্লাহ সুবাহ দিয়ে দিয়েছে পৃথিবীর সিস্টেম এভাবেই পৃথিবী ডেভেলপ করা আছে আপনি এখন যেভাবে চলবেন সেভাবে ফল পাবেন সেই দুইটা মূলনীতি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন ফাইম্মা ইয়াতিয়ান নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা লা হুম ইয়াহজানুন শোনো আমি ইবলিস আর তার বাহিনীকে বিশাল ক্ষমতা দিয়ে দিয়েছি কিন্তু তোমাদেরকে বলে রাখি হে আদমের সন্তান আমার পক্ষ থেকে নবী যাবে আমার পক্ষ থেকে রাসূল যাবে আমার পক্ষ থেকে কিতাব যাবে ফামান তাবিআ হুদায়া যারা আমার নবী আমার রাসুল এবং আমার পাঠানো কিতাব অনুসরণ করবে ফালাহ আলাইহিমালুন কঠিন কিয়ামতের মাঠে তাদের কোনো ভয় থাকবে না ওয়ালাহুম ইয়াহজানুন এবং তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না কোনো দুশ্চিন্তা কোনো ভয় তাদের জন্য থাকবে না না দুনিয়াতে না পরকালে দুশ্চিন্তা এবং ভয় ভীতি থেকে তারা বেঁচে যাবে যদি তারা আমার পাঠানো নবী আমার পাঠানো রাসুল আমার পাঠানো কিতাবের অনুসরণ করে তাহলে শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহ আদমের সন্তানের জন্য প্রতি যুগে নবী পাঠিয়েছেন রাসুল পাঠিয়েছেন কিতাব পাঠিয়েছেন কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায় শয়তানকে এত বিশাল ক্ষমতা দেওয়ার পরেও মানুষ নবী রাসুল আসার পরেও কিতাব আসার পরেও টিকে থাকতে পারবে না যেখানে চব্বিশ ঘন্টা শয়তান লেগে আছে পিছিয়ে আপনাকে পথ ভ্রষ্ট করানোর জন্য আপনাকে দিয়ে গুনাহ করানোর জন্য আপনাকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য চব্বিশ ঘন্টা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে শয়তান এবং তার বাহিনী সেখানে আপনি আল্লাহর নবীর হাদিস আর আল্লাহর পাঠানো কোরআন দিয়ে কতক্ষণ টিকে থাকতে পারবেন আল্লাহ জানেন যে আপনি টিকে থাকতে পারবেন না কেননা আল্লাহ আপনাকে ডিফেন্সিভ মুডেই রেখেছে রক্ষণাত্মক লেভেলেই রেখেছে আর শয়তানকে অ্যাটাকিং লেভেলেই রেখেছে এই জন্য আপনার জন্য বিশাল ছাড় আল্লাহর পক্ষ থেকে বিশাল ছাড় বিশাল অফার আল্লাহ সুবহানাহু তাআলা বলছে আল্লাহ সুবহানাহু তাআলার ভাষা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ হে আমার বান্দারা শুনে রাখো শয়তান যদি চব্বিশ ঘন্টা পরিশ্রম করে দিন রাত পরিশ্রম করে তোমাদেরকে পথ ভ্রষ্ট করে তোমাদের দিয়ে গুনাহ করায় এই ক্ষমতা আমি শয়তানকে দিয়েছি শয়তান সেই ক্ষমতা ব্যবহার করে দিন রাত পরিশ্রম করে লাগাতার পরিশ্রম করে যদি তোমাদের দিয়ে গুনাহ করায় যদি তোমাদের দিয়ে পাপ করাই তাহলে আমি আল্লাহ শয়তানের বিরুদ্ধে গিয়ে তোমাদেরকে একটা ঘোষণা দিচ্ছি শয়তান চ্যালেঞ্জ করেছে সে তোমাদের জাহান নামে নিয়ে যাবে আমি চ্যালেঞ্জ করছি আমি তোমাদের জান্নাতে যাওয়ার রাস্তা দেখিয়ে দিতে চাই সেটা কি শয়তান রাত দিন পরিশ্রম করে তোমাদের দিয়ে যত গুণা করিয়েছে তোমরা শুধু বলো আল্লাহ ভুল হয়ে গেছে ক্ষমা চাই শয়তানের সারা জীবনের পরিশ্রম বাতিল করে দিয়ে আমি তোমাদের ক্ষমা করে দেবো আল্লাহ আকবার এটা যে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি আল্লাহর সিস্টেম আল্লাহর লজিক এরপরেও যদি মানুষ জান্নাতে না যেতে পারে তাহলে দোষ মানুষের যেখানে আল্লাহ তলার পক্ষ থেকে ক্ষমার রাস্তা উন্মুক্ত ক্ষমার রাস্তা ওপেন চায় না তো কেউ ক্ষমা কেউ তো ক্ষমা চায় না সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান এই পুরো আলোচনায় আপনার কাছে আরও পরিষ্কার হল যে এই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই কোরআন পাঠানো হয়েছে কোরআন এসেছেই শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহর নবী মোহাম্মদ প্রেরিত হয়েছেন শয়তানের বিরুদ্ধে লড়াই করে আদম সন্তানকে উম্মতে মোহাম্মদিকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুতরাং শয়তান অতি বাস্তব শয়তানের সাথে আদম সন্তানের লড়াই চিরন্তন চিরসত্য